একদিন দুই বান্ধবী একটা নির্জন টুইন টাওয়ারের উপরে গিয়েছিল। সেই টুইন টাওয়ারটা মাটির থেকে প্রায় দুই হাজার ছিল।
ফিট উপরে
যাই হোক, এই সেই টুইন টাওয়ারটা শহরের থেকে এত দূরে যে শহরে যেতে অনেক সময় লেগে যায়। যাই হোক, ওনারা সেই টুইন টাওয়ারটা এসেছিল দেখার জন্য যে টুইন টাওয়ারটা ভালো আছে না নাই। যাই হোক, দেখার পর ওনারা যখন নেমে আসবে তখন লক্ষ্য করে দেখে যে ওনারা যেটা সিঁড়ি দিয়ে উঠেছিল সেই সিঁড়ির একটা ছোট লাট খুলে যাওয়ার জন্য ওনারা আর নামতে পারছে না। যাই হোক, চকটা ভেঙে চুরে গিয়েছে। পরে ওনারা একটু বুদ্ধি করেছে যে আমরা আর বোধহয় নামতে পারবো না। যাই হোক, ওনারা একটু ধৈর্য ধরে একটু পরে আর কি চিন্তা করলেন যে আমার সঙ্গে থাকা যেটা মোবাইল, সেই মোবাইলটা দিয়ে মেসেজ সেন্ড করব। কিন্তু ওনারা দেখতে দেখতে পাচ্ছে যে মোবাইল থেকে একটা মেসেজ ওনাদের বাসায় সেন্ড হচ্ছে না, যেহেতু নেটওয়ার্ক নেই। যাই হোক, অনেক চেষ্টা করে মেসেজগুলো সেন্ড না হওয়ায় ওনারা একটু বুদ্ধি করে ওনাদের যে জুতা ছিল সেই জুতার মাঝে ওনাদের মোবাইলটি রেখে জুতাটা মাটিতে ফেলে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মোবাইলটা মাটিতে পড়ে লগে লগে ভেঙে যায় আর মেসেজগুলো সেন্ড হয় না। যাই হোক, এই বিপদে ওনারা কি বুদ্ধি করবে কি করবে সেটা কিন্তু ওনারা ভেবে পাচ্ছে না। যাই হোক, একটু পরে ওনারা একটু দেখতে পারলো যে ওনাদের সেই টাওয়ারের তলে দুজন লোক এসেছে। তখন ওনারা একটু ভেবে নিল যে হয়তো আমরা বেঁচে যাব। কিন্তু দুর্ভাগ্যবশত ওনারা জানতে পারলো যে সেই দুটো মানুষ অ্যাকচুয়ালি চোর ছিল। চোর ওনাদের যেটা গাড়ি নিয়ে এসেছিল সেই গাড়িটা চুরি করে নিয়ে গেল। তখন ওনারা আরও বেশি ভেঙে পড়লো। যাই হোক, ভেঙে পড়ে দুই দিন পার করার পরে একটু ওনারা চিন্তা করলো যে আমাদের যে চকটার সেই চকটার শেষ প্রান্তে রশি বেঁধে ওনাদের যেটা ব্যাগ ছিল তলে সেই ব্যাগটা আনার জন্য পারভিনে চলে গিয়েছিল। একটু ওখানে যে দেখতে পাচ্ছে যে একটু রশি বাসি বেশি থাকলে ওখানে যেতে পারত। যাই হোক, রশি কম থাকায় উনি ঝুঁকিয়ে নিয়ে সেখানে যাওয়ার জন্য চেষ্টা করে আছে। যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পরে সেখানে পৌঁছে যায়। পরে সেই ব্যাগটা উনি রশির সাথে বেঁধে দিয়ে সেই রশির সাথে ঝুলে আসবে বলে উনি ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই রশিটা ফসকে যেয়ে পারভিন সেই টুইন টাওয়ারের যেটা জায়গা ছিল সেই জায়গায় পড়ে যায়। যাই হোক, ইতিমধ্যে সেই রেহেনায় একটু চিন্তা করে দেখলো যে ওনাদের সাথে থাকা যে ড্রোন আছে সেই ড্রোনটা উনি পাঠিয়ে দিয়ে ওনাদের যে গার্জিয়ান আছে সেই গার্জিয়ানে যাতে রক্ষা করে সেই বিষয়ে পাঠিয়ে দিল। কিন্তু ড্রোনের ব্যাটারি চার্জ কম থাকায় সেই ড্রোনটা ঘুরিয়ে নিয়ে আসার জন্য বাধ্য হয়েছিলেন। টাওয়ারের একটা জায়গায় চার্জ করার সিস্টেম রয়েছে, সেই টাওয়ারে একটু চার্জ করার পরে দেখে যে বাস পাখি এসে আক্রমণ করায় সেই ব্যাগটা আর মাটিতে পড়ে যায়। ইতিমধ্যে উনি লক্ষ্য করে দেখলেন যে পারভিন যে বান্ধবী ছিলেন সেটা হাত ফসকে যে ইতিমধ্যে মরেছে। তার শরীর থেকে মাংস শগুন বাঁচে খুঁচে খুঁচে খেয়ে আছে। যাই হোক, একটু বুদ্ধি করে অনেক চেষ্টা করে উনি রেহেনায় পারভিনের যে দেহটা ছিল মাংস খসে খসে খেয়েছে, সেই মাংসর মাঝে মোবাইলটা পাঠিয়ে দিয়ে সরি বলে পারভিনের লাশটা মাটির দিকে ফেলে দেয়। মাটির দিকে ফেলে দেওয়ার পরে লক্ষ্য করে দেখলো যে সেই মোবাইলটা ভালোভাবে পড়েছে, তো মেসেজগুলা তার বাবার সাথে সেন্ড হয়েছে। সেন্ড হওয়ার পরে উনি দেখতে পারলেন যে ওনার বাপ পুলিশ নিয়ে এসে সেই টুইন টাওয়ার থেকে ওনারকে উদ্ধার করলো। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং এর থেকে সুন্দর সুন্দর ভিডিও দিবে বলে আমি আশা রেখেছি। যাই হোক বন্ধুরা, এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন বলে আশা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।